একজন মানুষ দোয়া করছে, বসে বসে দোয়া করছে, আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ আমাকে এটা দাও।
একজন মানুষ দোয়া করছে, বসে বসে দোয়া করছে, আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ আমাকে এটা দাও।
আরেকজন দোয়া না করে তিনি শুধুই দুরূদ শরীফ পড়ছেন।
আরেকজন দোয়া না করে তিনি শুধুই দুরূদ শরীফ পড়ছেন।
তো যিনি দোয়া করছেন বিভিন্ন মাতলুব পেশ কইরা, তো আল্লাহ তাআলা তাকে দিতেও পারেন নাও পারেন, লেকিন যিনি দুরূদ শরীফ পড়ছেন তার বেলা আল্লাহ তাআলা বলবেন ও যা যা দোয়া করছে তাও তাকে দিয়ে দাও।
যিনি দোয়া করছেন বিভিন্ন মাতলুব পেশ করে, আল্লাহ তাআলা তাকে দিতেও পারেন নাও পারেন, লেকিন যিনি দুরূদ শরীফ পড়ছেন তার বেলা আল্লাহ তাআলা বলবেন ও যা যা দোয়া করছে তাও তাকে দিয়ে দাও।
কোনো মানুষ যদি তার প্রয়োজন আল্লাহ তাআলার কাছে কি করতে চায়, তাহলে আগে যেন দুরূদ শরীফ পড়ে, মধ্যখানে প্রয়োজন পেশ করে, এরপরে আবার দুরূদ শরীফ পড়ে।
আল্লাহ তাআলার কাছে কি করতে চায়? আগে যেন দুরূদ শরীফ পড়ে, মধ্যখানে প্রয়োজন পেশ করে, এরপরে আবার দুরূদ শরীফ পড়ে।
তো একটা দরখাস্তের প্রথম অংশ নিশ্চিত কবুল, শেষ অংশ নিশ্চিত কবুল, তো মধ্যখানেরটা অটোমেটিক কবুল।
একটা দরখাস্তের প্রথম অংশ নিশ্চিত, শেষ অংশ নিশ্চিত, মধ্যখানেরটা অটোমেটিক।
এজন্য ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি লিখছেন, হযরত সিদ্দিক আকবরের জান্নাত কত বড় হবে।
এজন্য ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি লিখছেন, হযরত সিদ্দিক আকবরের জান্নাত কত বড় হবে।
ইমাম নববী লিখছেন, সমস্ত নবীদের জান্নাতের পরে সমস্ত নবীদের উম্মতের জান্নাতকে যদি, প্রত্যেকটা উম্মতের প্রতিটা জান্নাতকে যদি এক জায়গায় জমা করা হয়, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত বনি আদম, সমস্ত আহলে ইমানের জান্নাতকে যদি একসাথে জমা করা হয়, যত বড় হবে হযরত সিদ্দিক আকবরের জান্নাত তার চেয়ে বড় হবে।
ইমাম নববী লিখছেন, সমস্ত নবীদের জান্নাতের পরে সমস্ত নবীদের উম্মতের জান্নাতকে যদি প্রত্যেকটা উম্মতের প্রতিটা জান্নাতকে যদি এক জায়গায় জমা করা হয়, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত বনি আদম, সমস্ত আহলে ঈমানের জান্নাতকে যদি একসাথে জমা করা হয়, যত বড় হবে জান্নাত তার চেয়ে বড়।
আচ্ছা, সিদ্দিক আকবরের জান্নাত কত বড় হবে?
সিদ্দিক আকবরের জান্নাত কত বড় হবে?
বসেন বসেন। আচ্ছা, এবার আমাদের নবীজির জান্নাত কত বড়?
আমাদের নবীজির জান্নাত কত বড়?
ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি শরহে মুসলিমের মধ্যে লিখছেন, সমস্ত নবীদের জান্নাত যদি এক জায়গায় জমা করা হয়, সমস্ত নবীদের সাথে যদি সমস্ত আহলে ইমানের জান্নাত এক জায়গায় জমা করা হয়, আমাদের নবীজির জান্নাত তার চেয়ে বড় হবে।
ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি শরহে মুসলিমের মধ্যে লিখছেন, সমস্ত নবীদের জান্নাত যদি এক জায়গায় জমা করা হয়, সমস্ত নবীদের সাথে যদি সমস্ত আহলে ঈমানের জান্নাত এক জায়গায় জমা করা হয়, আমাদের নবীজির জান্নাত তার চেয়ে বড় হবে।
আচ্ছা, নবীজির জান্নাত কত বড় হবে?
আচ্ছা, নবীজির জান্নাত কত বড় হবে?
সুবহানাল্লাহ বলে। এবার একজন সাহাবী এ কথা শুনে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এক সাধারণ জান্নাতি, তো যে আমার জান্নাতে আপনার আসার প্রয়োজন পড়বে না, আপনার জান্নাতে আমার যাওয়াও হবে না, আপনার এত বড় জান্নাতে যাওয়ার আমার সুযোগ হবে না, আর আমার জান্নাতে আসার আপনার প্রয়োজন পড়বে না, তো আমি যে জান্নাতে আপনাকে দেখব না, জান্নাতে আমি থাকবো কিভাবে?
এবার একজন সাহাবী এ কথা শুনে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এক সাধারণ জান্নাতি, যে আমার জান্নাতে আপনার আসার প্রয়োজন পড়বে না, আপনার জান্নাতে আমার যাওয়াও হবে না, আপনার এত বড় জান্নাতে যাওয়ার আমার সুযোগ হবে না, আমার জান্নাতে আসার আপনার প্রয়োজন পড়বে না, তো আমি যে জান্নাতে আপনাকে দেখব না, জান্নাতে আমি থাকবো কিভাবে?
আচ্ছা, প্রশ্নটা কেমন?
আচ্ছা, প্রশ্নটা কেমন?
সাহাবা একরাম হয়রান, কি প্রশ্ন করেছে?
সাহাবা একরাম হয়রান, কি প্রশ্ন করেছে?
রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জবাবে বললেন, সাহাবী আমার, তুমি তো কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার উম্মতের জন্য রাহনুমাই করেছো।
রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জবাবে বললেন, সাহাবী আমার, তুমি তো কিয়ামত পর্যন্ত আনেওয়ালা আমার উম্মতের জন্য রাহনুমাই করেছে,
সুবহানাল্লাহ। তোমরা তো আমাকে দুনিয়াতে দেখেছো, ওরা তো আমাকে দুনিয়াতেও দেখবে না, তো ওরা জান্নাত, ওদের জান্নাত কেমন হবে?
তোমরা তো আমাকে দুনিয়াতে দেখেছো, ওরা তো আমাকে দুনিয়াতেও দেখবে না, ওরা জান্নাত, ওদের জান্নাত কেমন হবে?
এবার একটা উসুল শোনো, আউলা বি ইয়াউমাল কিয়ামা আকতারুহুম আলাইয়া সালাতান, আমার উপরে যার দুরূদ শরীফ যত বেশি হবে জান্নাতে সে আমার তত কাছে হবে।
এটা উসুল শোনো, আউলা বি ইয়াউমাল কিয়ামা আকতারুহুম আলাইয়া সালাতান, আমার উপরে যার যত বেশি হবে জান্নাতে সে আমার তত কাছে হবে।
কি হয়?
কি হয়?
এজন্য
এজন্য
যখনই দুরূদ শরীফ পড়ে তখনই মহাব্বতের সাথে পড়তে থাকা, তখনই পড়তে থাকা।
যখনই দুরূদ শরীফ পড়ে তখনই মহাব্বতের সাথে পড়তে থাকা, তখনই পড়তে থাকা।
প্রতিদিন কমপক্ষে 100 বার দুরূদ শরীফ পড়বো ইনশাআল্লাহ।
প্রতিদিন কমপক্ষে 100 বার দুরূদ শরীফ পড়বো ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ফাজাইলে দুরুদ আছে, ফাজাইলে দুরুদ, এর মধ্যে 100টা ফজিলত লিখছেন শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি।
শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ফাজাইলে দুরূদ আছে, ফাজাইলে দুরূদ, এর মধ্যে 100টা ফজিলত লিখছেন শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি।
আর এটার অনুবাদ করছেন বাংলাদেশে প্রথম আমার নানাজি রহমতুল্লাহ
আর এর অনুবাদ করছেন বাংলাদেশে প্রথম আমার নানাজি রহমতুল্লাহ
ফাজাইলে দুরুদ।
ফাজাইলে দুরূদ।
এর মধ্যে লিখছে, পরবর্তীতে আলহামদুলিল্লাহ আমারও একটা কিতাব আছে দুরুদ শরীফের ফজিলত, আমার লেখাও একটা আছে দুরুদ শরীফের ফজিলত, আমিও 57টা ফজিলত লিখছি।
এর মধ্যে লিখছে, পরবর্তীতে আলহামদুলিল্লাহ আমারও একটা কিতাব আছে দুরূদ শরীফের ফজিলত, আমার লেখাও একটা আছে দুরূদ শরীফের ফজিলত, আমিও 57টা ফজিলত লিখছি।
শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ লিখছেন দুরুদ শরীফ একটা ইবাদত, যে ইবাদত আল্লাহ তাআলা কখনোই কাউকে ফেরত দেন না।
শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ লিখছেন দুরূদ শরীফ একটা ইবাদত, যে ইবাদত আল্লাহ তাআলা কখনোই কাউকে ফেরত দেন না।
সুবহানাল্লাহ। কি বলছে বলেন তো, কি বলছে?
কি বলছে বলেন তো, কি বলছে?
যে ইবাদত কখনো কি দেন না, ফেরত দেন না।
যে ইবাদত কখনো কি দেন না, ফেরত দেন।
শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ ফাজাইলে দুরুদের মধ্যে লিখছেন কেন ফেরত দেন না?
শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ ফাজাইল লিখছেন কেন ফেরত দেন না?
আল্লাহ তাআলা বলেন আমি নিজে দুরূদ পড়ছি,
আল্লাহ তাআলা বলেন আমি নিজে দুরূদ পড়ছি,
তো যেই কাজটা আল্লাহ স্বয়ং করেন
যে কাজটা আল্লাহ স্বয়ং করেন
সেটা যদি বান্দাও করে, তো আল্লাহ তাআলা বলেন যে আমি যেটা করছি তুমিও সেটা করছো।
সেটা যদি বান্দাও করে, আল্লাহ তাআলা বলেন যে আমি যেটা করছি তুমিও সেটা করছো।
সুবহানাল্লাহ বলবেন না। আমার আব্বা মুহাদ্দিস ছিলেন, জেলা জামে মসজিদের খতিব ছিলেন।
আমার আব্বা মুহাদ্দিস ছিলেন, জেলা জামে মসজিদের খতিব ছিলেন।
আব্বা গরু পালতেন, সকালবেলা ঘাস কাটতেন নিজ হাতে।
আব্বা গরু পালতেন, সকালবেলা ঘাস নিজ হাতে।
আব্বার সাথে যারা দেখা করতে আসতো তারা বলতো আমি একটু কেটে দিই।
আব্বার সাথে যারা দেখা করতে আসতো তারা বলতো আমি একটু কেটে দিই।
এটা আব্বা খুশি হতো না নারাজ হতো?
আব্বা খুশি হইতো না নারাজ হইতো, ওনাকে কাটতে দিতেন না, না দরকার নেই, খেয়াল কাটতেন না, খেয়াল কুচি করতেন না গরুর গামলা খেয়াল দেওয়ার জন্য,
কিন্তু ওনাকে কাটতে দিতেন না, না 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 দরকার না আমি কাটি। খেয়াল কাটতেন আর কি, খেয়াল কুচি করতেন না গরুর গামলা খেয়াল দেওয়ার জন্য তো বলতে, কিন্তু আব্বা খুশি হইতো।
কিন্তু আব্বা খুশি হইতো।
আর যে আসতো বলতো আমি কাটি, আমি কাটি।
যে আসতো আমি কাটি, আমি কাটি।
আমার সাথে কেউ যদি, আমার কাজের সাথে কেউ যদি শরিক হয়, আমার কাছে ভাল লাগে।
আমার সাথে কেউ যদি, আমার কাজের সাথে কেউ যদি শরিক হয়, আমার কাছে ভাল লাগে।
আরে ভাল লাগে না, ভাল লাগে না?
আরে ভাল লাগে না, ভাল লাগে না।
আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আমি না আমার রাসূলের উপরে দুরূদ পড়ি।
আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমি না আমার রাসূলের উপরে দুরূদ পড়ি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তুমিও পড়ো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তুমিও পড়ো।
আল্লাহ তাআলা বলেন আমি পড়ি, আমি পড়েছি, পড়ছি, পড়বো।
আল্লাহ তাআলা বলেন আমি পড়ি, আমি পড়েছি, পড়ছি, পড়বো।
বলেন
বলেন
তুমি যদি পড়ো তো আমার তো পড়া আগেই আছে, এখনো আছে, সামনেও চলবে।
তুমি যদি পড়ো, আমার তো পড়া আগেই আছে, এখনো আছে, সামনেও চলবে।
তুমি যদি পড়ো তো তোমাকে 10টা দিয়ে দিব।
তুমি যদি পড়ো তোমাকে 10টা দিয়ে দেব।
কি ভাই, তোমাকে কি দিয়ে দিব?
তোমাকে কি দিয়ে দেব?
10টা রহমত তোমাকে দিয়ে দিব।
10টা রহমত তোমাকে দিয়ে দেব।
কারণ আমি দুরূদ শরীফ পড়ছি, এই ইকো বন্ধ করে দেন, ইকো বন্ধ করে দেন, ইকো আমার লাগে না, ইকো লাগে গলাওয়ালাদের,
কারণ আমি দুরূদ শরীফ পড়ছি, এই ইকো বন্ধ করে দেন, ইকো বন্ধ করে, ইকো আমার লাগে না, ইকো লাগে গলাওয়ালাদের,
দাইর ইকো লাগে না, ওয়াজ ইকো লাগে।
দাইর ইকো লাগে না, ওয়াজ ইকো লাগে।
হ্যাঁ, কি বলছি?
কি বলছি?
ভুলে গেছি। আমি যখন দুরূদ শরীফ পড়ি তা আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে যেন বলেন, তুমি না পড়লেও আমি রসুলকে রহমত পাঠাই, তুমি বেশি পড়লেও পাঠাই, তুমি কম পড়লেও পাঠাই, তুমি না বললেও পাঠাই, আমি তো পাঠাইতেই আছি, আমার পাঠাবার মধ্যে কোনো পরিবর্তন নাই।
আমি যখন দুরূদ শরীফ পড়ি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে যেন বলেন, তুমি না পড়লেও আমি রসুলকে রহমত পাঠাই, তুমি বেশি পড়লেও পাঠাই, তুমি কম পড়লেও পাঠাই, তুমি না বললেও পাঠাই, আমি তো পাঠাইতেই আছি, আমার পাঠাবার মধ্যে কোনো পরিবর্তন নেই।
বাকি তুমি যখন দরখাস্ত করবা দুরূদ শরীফের নামে আমার রসুল রহমত দেওয়া, তো আমি সঙ্গে সঙ্গে তোমাকে 10টা দেব।
তুমি যখন দরখাস্ত করবা দুরূদ শরীফের নামে আমার রসুল রহমত দেওয়া, আমি সঙ্গে সঙ্গে তোমাকে 10টা।
কি হয়? আমি দুরূদ শরীফের জন্য আবেদন করলে দুরূদ শরীফের গতি বাড়ে না কমে?
আমি দুরূদ শরীফের জন্য আবেদন করলে দুরূদ শরীফের গতি বাড়ে না কমে?
না না, বাড়েও না কমেও না।
না না, বাড়েও না কমেও না।
আল্লাহ তাআলা যেভাবে দিচ্ছেন সেভাবেই দিচ্ছেন, লেকিন দিলে আমাকে কি দিবেন বলেন?
আল্লাহ তাআলা যেভাবে দিচ্ছেন সেভাবেই দিচ্ছেন, আমাকে কি দিবেন বলেন?
আমাকে 10টা দিবেন।
আমাকে 10টা।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়ার এক বিখ্যাত কিতাব জালাউল আফহাম আলা সালাতে ওয়াস সালাম, দুরূদ শরীফের একটা কিতাব জালাউল আফহাম, এই কিতাবের মধ্যে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া লিখছেন, কোনো মানুষ যদি তার প্রয়োজন আল্লাহ তাআলার কাছে পেশ করতে চায়, কোনো মানুষ যদি তার প্রয়োজন আল্লাহ তাআলার কাছে কি করতে চায়, তাহলে আগে যেন দুরূদ শরীফ পড়ে, মধ্যখানে প্রয়োজন পেশ করে, এরপরে আবার দুরূদ শরীফ পড়ে।
এই জন্য আল্লামা ইবনুল কাইয়িম আল-জাওজিয়ার বিখ্যাত কিতাব জালাউল আফহাম আলা সালাতে ওয়াস সালাম, দুরূদ শরীফের একটা কিতাব জালাউল আফহাম, এই কিতাবের মধ্যে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া লিখছেন, কোন মানুষ যদি তার প্রয়োজন আল্লাহ তাআলার কাছে পেশ করতে চায়, কোন মানুষ আল্লাহ তাআলার কাছে কি করতে চায়, তাহলে আগে যেন দুরূদ শরীফ পড়ে, মধ্যখানে প্রয়োজন পেশ করে, এরপরে আবার দুরূদ শরীফ পড়ে।
তো একটা দরখাস্তের প্রথম অংশ নিশ্চিত কবুল, শেষ অংশ নিশ্চিত কবুল, তো মধ্যখানেরটা অটোমেটিক কবুল।
একটা দরখাস্তের প্রথম অংশ নিশ্চিত, শেষ অংশ নিশ্চিত, মধ্যখানেরটা অটোমেটিক।
কি হয়?
কি হয়?
কি বলছি বলেন?
কি বলছি বলেন?
এরপরেও কি পড়া, এবার মধ্যখানে কি পড়া করা, আবেদন পেশ করা।
এরপরেও কি পড়া, এবার মধ্যখানে কি পড়া করা, আবেদন পেশ করা, দুরূদ শরীফ তো নিশ্চিত কি,
তো দুরূদ শরীফ তো নিশ্চিত কি, তো আগেরটাও কবুল পরেরটাও কবুল,
আগেরটাও কবুল পরেরটাও কবুল,
কেউ রাগ করবেন না।
কেউ রাগ করবেন না।
এক খিলি পান খাওয়ার টাইম যদি প্রতিদিন দুরূদ শরীফ পড়তাম, সব আল্লাহর ওলি হয়ে যেত।
এক খিলি পান খাওয়ার টাইম যদি প্রতিদিন দুরূদ শরীফ পড়তাম সব আল্লাহর ওলি হয়ে যেত।
বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
এজন্য প্রতিদিন 100 বার করে দুরূদ শরীফ ইনশাআল্লাহ নিশ্চিত করেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
এই জন্য প্রতিদিন 100 বার করে দুরূদ শরীফ ইনশাআল্লাহ নিশ্চিত করেন
আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক।
আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ লিখছেন,
আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ লিখছেন,
একজন মানুষ দোয়া করছে, বসে বসে দোয়া করছে, আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ আমাকে এটা দাও।
একজন মানুষ দোয়া করছে, বসে বসে দোয়া করছে, আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ আমাকে এটা দাও, আল্লাহ আমাকে এটা দাও।
আরেকজন দোয়া না করে তিনি শুধুই দুরূদ শরীফ পড়ছেন।
আরেকজন দোয়া না করে তিনি শুধুই দুরূদ শরীফ পড়ছেন।
তো যিনি দোয়া করছেন বিভিন্ন মাতলুব পেশ কইরা, তো আল্লাহ তাআলা তাকে দিতেও পারেন নাও পারেন, লেকিন যিনি দুরূদ শরীফ পড়ছেন তার বেলা আল্লাহ তাআলা বলবেন ও যা যা দোয়া করছে তাও তাকে দিয়ে দাও।
যিনি দোয়া করছেন বিভিন্ন মাতলুব পেশ করে, আল্লাহ তাআলা তাকে দিতেও পারেন নাও পারেন, যিনি দুরূদ শরীফ পড়ছেন তার বেলা আল্লাহ তাআলা বলবেন ও যা যা দোয়া করছে তাও তাকে দিবে।
কি ভাই কি বলবো বলেন?
কি বলবো বলেন?
ও যা যা করছে তাও তাকে কি দাও।
ও যা যা করছে তাও তাকে কি দাও?
আর এখানে দুটো শব্দ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আরেকটা শব্দ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ।
এখানে দুটো শব্দ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আরেকটা শব্দ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ।
সাল্লি আলা মুহাম্মাদ রহমত দিয়ে দাও, বারিক আলা মুহাম্মাদ বরকত দিয়ে দাও।
সাল্লি আলা মুহাম্মাদ, রহমত দিয়ে দাও, বারিক আলা মুহাম্মাদ, বরকত দিয়ে দাও।
আমি রাসূলের জন্য রহমত, আমি রাসূলের জন্য রহমতের ভিক্ষা করছি, আমি রাসূলের জন্য বরকতের ভিক্ষা করছি।
আমি রাসূলের জন্য রহমত, আমি রাসূলের জন্য রহমতের ভিক্ষা করছি, আমি রাসূলের জন্য বরকতের ভিক্ষা করছি।
তো রব বলেন তুমি আমার রাসূলকে রহমত দেওয়ার জন্য আমার কাছে আবেদন করছো, আমার রাসূলকে বরকত দেওয়ার জন্য আমার কাছে আবেদন করছো, যাও তোমাকেই আমি রহমতে বরকতে ভরে দেব।
রব বলেন আমার রাসূলকে রহমত দেওয়ার জন্য আমার কাছে আবেদন করছো, আমার রাসূলকে বরকত দেওয়ার জন্য আমার কাছে আবেদন করছো, যাও তোমাকেই আমি রহমতে বরকত।
কি হয় যদি প্রতিদিন 100 বার করে দুরূদ শরীফ পড়তাম?
কি হয় যদি প্রতিদিন 100 বার করে দুরূদ শরীফ পড়তাম,
পড়বো তো ইনশাআল্লাহ। বলেন আল্লাহ আমাকে তৌফিক দেন,
আল্লাহ আমাকে
যেন আমার বলার চলা এক হয়, যেন আমাদের বলার চলা কি হয় বলেন।
যেন আমার বলার চলা এক হয়, যেন আমাদের বলার চলা কি হয় বলেন?
আমি গতকালকে এক আজীব পড়ছি, আমার গাড়িতে রাখা আছে কিতাব, আমি জোহরেও পড়ছি, যে মানুষকে বলে, যে মানুষকে কথা দিয়ে দাওয়াত দেয়, লেকিন কর্ম দিয়ে দাওয়াত দেয় না।
আমি গতকালকে এক আজীব পড়ছি, গাড়িতে রাখা আছে, আমি জোহরেও পড়ছি, যে মানুষকে বলে, যে মানুষকে কথা দিয়ে দাওয়াত দেয়, লেকিন কর্ম দিয়ে দাওয়াত দেয় না।
কর্ম দিয়ে কি দেয় না?
কর্ম দিয়ে কি দেয় না?
আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া তার বিখ্যাত কিতাব আল ফাওয়ায়েদের মধ্যে লিখছেন, সে যেন কথা দিয়ে বলল এদিকে আসো, আর কর্ম দিয়ে বলল খবরদার এদিকে আসিও না।
আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া তার ফাওয়ায়েদের মধ্যে লিখছেন, সে যেন কথা দিয়ে বলল এদিকে, আর কর্ম দিয়ে বলল খবরদার এদিকে আসিও না।
মনে হয় বুঝেন নাই কি বলছি, কি বলছি বলেন?
বুঝেন না কি বলছি, কি বলছি বলেন?
ডাকতেও হবে, কর্ম দিয়েও দেখাইতে হবে।
ডাকতেও হবে, কর্ম দিয়েও দেখাতে হবে।
হ্যাঁ আজিব না? ডাকতেও হবে, আবার কর্ম দিয়েও কি করতে হবে বলেন?
ডাকতেও হবে, আবার কর্ম দিয়েও কি করতে হবে বলেন?
আমার কর্ম যদি আমার টাকার ব্যতিক্রম হয়, তাহলে আমি যেন আমার কর্ম দিয়ে আপনাকে বলছি না এদিকে আসা যাবে না।
আমার কর্ম যদি আমার টাকার ব্যতিক্রম হয়, আমি যেন আমার কর্ম দিয়ে আপনাকে বলছি না এদিকে আসা যাবে না।
আর কথা বুঝেন না মনে হয়।
আর কথা বুঝেন না?
তাহলে আমার বলা আর চলা এক হওয়া।
আমার বলা আর চলা এক হওয়া।
কি বলছি বলেন?
কি বলছি বলেন?
আমার বলা আর চলা কি হওয়া বলেন?
চলা কি হওয়া বলেন?
এক হওয়া।
এক।
এক আজীব কথা বলছি, যদি আপনাদের কাছে কষ্ট লাগবে কথাটা।
আজীব কথা বলছি, আপনাদের কাছে কষ্ট লাগবে কথা।
আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি এরপরে বলেন, যে যার জীবনের কথার কাজে মিল নেই, সে দেখতে দেখতে
আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি এরপরে বলেন, যে যার জীবনের কথার কাজে মিল নেই, সে দেখতে দেখতে হলো
হলো দায়ী, দেখতে হলো দলিল, দলিল মানে প্রমাণ, দেখতে হলো দায়ী, লেকিন কাজে কুত্তা উত্তরি, কাজে হলো ডাকাত।
দায়ী, দেখতে হলো দলিল মানে প্রমাণ, দেখতে হলো দায়ী, লেকিন কাজে কুত্তা উত্তর, কাজে হলো ডাকাত।
নাউজুবিল্লাহ বলে। আমি কালকে পড়ছি, আমার কাছে কিতাব আছে,
আমি কালকে বলছি, আমার কাছে কিতাব আছে,
যে জামাতে নামাজের কথা বলে কিন্তু নিজে নামাজ জামাতে নামাজে ইহতেমাম করে না, এতে হলো ডাকাত।
জামাতে নামাজের কথা বলে কিন্তু নিজে নামাজ জামাতে নামাজে ইহতেমাম করে না, এতে হলো ডাকাত।
আপনারা ঠিক না বললেও ঠিক।
আপনার ঠিক না বললেও ঠিক।
কি বলছি বলেন?
কি বলছি বলেন?
বলেন তো কি বলছি বলেন?
বলেন তো কি বলছি বলেন?
জামাতে নামাজের কথা বলে
জামাতে নামাজের কথা বলে
লেকিন নিজে জামাতে পড়ে না।
লেকিন নিজে জামাতে পড়ে না।
সবাই কন।
আমি কালকে পড়ছি, আজকেও দুপুরবেলা পড়ছি।
আমি কালকে আজকেও দুপুরবেলা পড়ছি।
বলে আলা জাহের, প্রকাশ্য হলো সে আদিল্লা, আদিল্লা মানে দলিল জমা আদিল্লা, প্রকাশ্য হলো সে দলিল, লেকিন বাতিনি হলো সে ডাকাত।
আলা জাহের প্রকাশ্য হলো সে আদিল্লা, মানে দলিল জমা আদিল্লা, প্রকাশ্য হলো সে দলিল, লেকিন বাতিনি হলো সে ডাকাত।
আমি চিন্তা করে দেখলাম, হায়, এরকম ডাকাত তো এদেশে আমরা অনেক আছি।
আমি চিন্তা করে দেখলাম, হ্যাঁ এরকম ডাকাত এদেশে আমরা অনেক আছি।
কি বলছি বলেন?
কি বলছি বলেন?
এরকম ডাকাত তো আছে বলে নাই, আমি আসি বলছি, আমি আছে বলছি,
আছে বলে নাই, আমি আসি বলছি, আমি আছে বলছি,
আছে না আসি, আছে মানে তো শুধু আরেকজনের দোষ দিবেন।
আছে না আছে, আছে মানে তো শুধু আরেকজনের দোষ দিবেন।
কি বলছি?
কি বলছি?
এজন্য আল্লাহ তাআলাকে যেন, আল্লাহ তাআলা যেন নিজেকে বলার চলা এক করে দেয়।
এজন্য আল্লাহ তাআলাকে যেন, আল্লাহ তাআলা যেন নিজেকে বলার চলা এক করে দেয়।
হযরত জি রহমতুল্লাহ আলাইহি, হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, হযরত পালনপুরি রহমতুল্লাহ জবান থেকে আমি শুনছি, আল্লাহ হযরতজির কবরকে জান্নাতের টুকরো বানায় দেন।
হযরত রহমতুল্লাহ আলাইহি, হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, হযরত পালনপুরি রহমতুল্লাহ জবান থেকে আমি শুনছি, আল্লাহ জান্নাতে টুকরো বানায় দেন।
হযরত পালনপুরি রহমতুল্লাহ জানাজায়ও শরীক হওয়ার সৌভাগ্য আমার হয়েছে নাজামুদ্দিনে।
পালনপুরি রহমতুল্লাহ জানাজায়ও শরীক হওয়ার সৌভাগ্য আমার হয়েছে নাজামুদ্দিনে।
হযরত জি রহমতুল্লাহ আলাইহি, হযরত মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, আল্লাহু আকবার।
হযরত রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি,
আমি হযরত পালনপুরি জবানে নিজের জবান থেকে শুনছি, পরে এই কথাটা আবার হযরত এনামুল হাসান রহমতুল্লাহের কাছ থেকেও আমি শুনছি।
আমি হযরত পালনপুরি জবানে নিজের জবান থেকে শুনছি, পরে এই কথাটা আবার হযরত এনামুল হাসান রহমতুল্লাহের কাছ থেকেও আমি শুনছি।
হযরত রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি একবার সুবহানাল্লাহ বলেন
হযরত রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি একবার সুবহানাল্লাহ
বলে থামি থামি, বলে কি থামি।
বলে থামি থামি
তো সাথীরা জিজ্ঞেস করেন, হযরত আপনি একবার বলে একটু থামেন কেন?
সাথীরা জিজ্ঞেস করেন, আপনি একবার বলে একটু থামেন কেন?
হযরত বলেন যে আমি একবার বলে একটু থামি এজন্য, থামার পরে আমি ভাবতে থাকি আমার একবার এখানে যোগ হয়েছে কিনা।
হযরত বলেন যে আমি একবার বলে একটু থামি এজন্য, থামার পরে আমি ভাবতে থাকি আমার একবার এখানে যোগ হয়েছে কিনা,
সুবহানাল্লাহ বলবেন না, আমার এখানে যোগ হয়েছে কিনা, আগে যা ছিল এখন কিছু যোগ হয়েছে কিনা।
আমার এখানে যোগ হয়েছে, আগে যা ছিল
সুবহানাল্লাহ বলেন। আজীব না?
আজীব না?
হ্যাঁ, হযরত মাওলানা তারেক জামিল দামাত বারাকাতুহু তিনি একবার এক আজীব ওয়াজ করলেন।
হযরত মাওলানা তারেক জামিল দামাত তিনি একবার আজীব ওয়াজ করলেন।
তিনি বলেন যে আমরা এক জায়গায় গেলাম, ভেনিজুয়েলা এক জায়গা, এক দেশ, সাউথ আমেরিকা।
তিনি বলেন যে আমরা এক জায়গায় গেলাম, ভেনিজুয়েলা এক জায়গা, সাউথ আফ্রিকা, আমরা এখানে গেলাম তো বয়ান হলো, তো এক খ্রিস্টান যুবক আমাদের হাতে মুসলমান হয়ে গেল।
আমরা এখানে গেলাম তো বয়ান হলো, তো এক খ্রিস্টান যুবক আমাদের হাতে মুসলমান হয়ে গেল। তো আমরা তাকে নামাজ শিখালাম, আমরা তাকে সূরায়ে ফাতিহাটা শিখিয়ে বললাম তুমি সব নামাজ সূরায়ে ফাতিহা দিয়ে পড়বে।
আমরা তাকে নামাজ শিখালাম, আমরা তাকে সূরা ফাতিহাটা শিখিয়ে বললাম তুমি সব নামাজ সূরা ফাতিহা দিয়ে পড়বে।
কি দিয়ে?
কি দিয়ে?
আর তো কিছু সে পারে না। তো মাগরিবের পরে সুন্নত পড়বা 2 রাকাত সূরায়ে ফাতিহা দিয়ে,
আর তো কিছু সে পারে না। মাগরিবের পরে সুন্নত পড়বা 2 রাকাত সূরা ফাতিহা দিয়ে,
এশার পরে আবার সুন্নত পড়বা 3 রাকাত 2 রাকাত 3 রাকাত পড়বা সূরায়ে ফাতিহা দিয়ে।
এশার পরে আবার সুন্নত 2 রাকাত 3 রাকাত পড়বা সূরা ফাতিহা দিয়ে।
আর কিছু পারে না, আরো শিখাচ্ছি তাকে আমরা।
আর কিছু পারে না, আরো শিখাচ্ছি তাকে আমরা।
তো সে যখন মাগরিবের পরে 2 রাকাত সুন্নত পড়ে, তো আমরা সে এতটা লম্বা নামাজ পড়ে, আমরা 2 রাকাত শেষ করে বয়ানই শুরু করতে পারি না তার লেগে।
তো সে যখন মাগরিবের পরে 2 রাকাত সুন্নত পড়ে, আমরা লম্বা নামাজ পড়ে 2 রাকাত শেষ করে বয়ান শুরু করতে পারি না তার লেগে।
সে কি করে
সে কি করে
বুঝেন নাই?
বুঝেন না, সে কি দিয়ে লম্বা করে?
তো সে কি দিয়ে লম্বা করে? আমরা তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা তুমি এত লম্বা নামাজ কি দিয়ে পড়ো?
তাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা তুমি এত লম্বা নামাজ কি দিয়ে?
তো সে বলল, তোমরা তো বাই বর্ন মুসলিম, তোমরা তো জন্মসূত্রে মুসলমান, তোমাদের রবের সাথে তোমাদের সখ্যতা অনেক বছরের,
তো সে বলল, তোমরা তো বাই বর্ন মুসলিম, তোমরা তো জন্মসূত্রে মুসলমান, তোমাদের রবের সাথে তোমাদের সখ্যতা অনেক বছরের,
তোমাদের রবের সাথে তোমাদের ভালোবাসা কি অনেক বছরের, তোমরা বললেই তো রিসিভ হয়,
তোমাদের রবের সাথে তোমাদের ভালোবাসা কি অনেক বছরের, তোমরা বললেই তো রিসিভ হয়,
তোমরা বললেই তো ওপার থেকে জবাব আসে।
তোমরা বললেই তো ওপার থেকে জবাব আসে।
সুবহানাল্লাহ বলবেন না? আর আমি যখনই বলি আমার জবাব আমি পাই না, আমি অপেক্ষায় থাকি আবার বলি
আর আমি যখনই বলি আমার জবাব আমি পাই না, আমি অপেক্ষায় থাকি আবার বলি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি পড়ি তো আমি জবাবের অপেক্ষা করি,
আমি পড়ি, আমি জবাবের অপেক্ষা করি,
অপেক্ষা করে তো আমি আবার পড়ি,
অপেক্ষা করে তো আমি আবার পড়ি,
আবার রিসিভের অপেক্ষা করি।
আবার রিসিভের অপেক্ষা করি।
আপনি মোবাইলে ওপার থেকে কথা বললেন, ওপারে যদি কোনো আওয়াজ না দেয়, হুঁ হ্যাঁ না করে, আপনি কতক্ষণ কথা বলবেন?
আপনি মোবাইলে ওপার থেকে কথা বললেন, ওপারে যদি কোনো আওয়াজ হ্যাঁ না করে, আপনি কতক্ষণ কথা বলবেন?
বুঝেন নাই?
বুঝেন না।
আপনি যদি 2-3 মিনিট পরে বলবেন, ভাই আপনি শুনতেছেন তো,
2-3 মিনিট পরে ভাই আপনি শুনতেছেন তো,
বলেন কি বলেন না বলেন, তো আপনি এদিকে কি হুঁ হ্যাঁ হুম জি হ ঠিক কিছু বলি কি না বলেন?
বলেন কি বলেন না বলেন, আপনি এদিকে কি হুঁ ঠিক কিছু বলি কি না বলেন?
আপনি যদি এবারে একদম খামোশ থাকেন তো ওপার থেকে কতক্ষণ কথা আসবে?
থেকে কতক্ষণ কথা আসবে?
তো নওজোয়ান কি বলল, আমি একবার পড়ে অপেক্ষা করি যে আমার রব জবাব কি দেন।
নওজোয়ান কি বলল, আমি একবার পড়ে অপেক্ষা করি যে আমার রব জবাব কি দেয়।
তো যখন দেখি আমি অপেক্ষা করি জবাব আসে না, তো আমি আবার পড়ি, জবাব নাই তো আমি আবার পড়ি।
দেখি আমি অপেক্ষা করি জবাব আসে না, তো আমি আবার পড়ি, জবাব নাই তো আমি আবার পড়ি।
শেষ তো কয়েকবার পড়ার পরে আমার দিল বলে যে হ্যাঁ আমি রিসিভ করেছি।
শেষটা কয়েকবার পড়ার পরে আমার দিল বলে যে হ্যাঁ আমি রিসিভ করেছি।
এবার আমি দ্বিতীয় আয়াত পড়ি।
এবার আমি দ্বিতীয় আয়াত পড়ি।
কি ভাই,
কি ভাই,
আমার কথা অনেক দূর চলে যাবে।
আমার কথা অনেক দূর চলে যাবে।
আমার পঠিত আয়াতে কারিমা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, জীবনে কতবার শুনলাম, লেকিন একবারও কান খাড়া করি নাই, একবারও এই কথা বলি নাই যে আমার রব আমাকে কিছু বলবেন।
আমার পঠিত আয়াতে কারিমা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, জীবনে কতবার শুনলাম, লেকিন একবারও কান খাড়া করি নাই, একবারও কথা বলি নাই যে আমার রব আমাকে কিছু বলবে।
মুফতিও বলি নাই, আরে মুহাদ্দিসও বলি নাই, যারা বুঝি তারাও বলি না, যারা বুঝি না তারাও বলি না।
মুফতিও বলি নাই, আরে মুহাদ্দিসও বলি নাই, যারা বুঝি তারাও বলি, যারা বুঝি না তারাও বলি না।
বলেন বাস্তব না বাস্তব?
বলেন বাস্তব না বাস্তব?
মূলত এটা কেন হলো?
মূলত এটা কেন হলো?
মূলত এটা কেন হলো?
মূলত এটা কেন হলো?
আমরা এতটা গাফেল কেন হলাম?
আমরা এতটা গাফেল কেন হলাম?
আমাদের কলিজা আল্লাহ তাআলার ভালোবাসা নেই, কি নাই বলেন?
আমাদের কলিজা আল্লাহ তাআলার ভালোবাসা কি নাই বলেন?
বলনেওয়ালা যেমন, এখানে শুননেওয়ালাও তেমন।
বলনেওয়ালা যেমন, এখানে শুননেওয়ালাও তেমন।
বলনেওয়ালা একটু আর্টের সাথে বলতে পারে, এর দূরের কি একটা আর্ট দিতে পারে।
বলনেওয়ালা একটু আর্টের সাথে বলতে পারে, এ দূরের কি একটা আর্ট হতে পারে।
এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কাকে ডাকছে?
এই জন্য আল্লাহ তাআলা এই আয়াতে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কাকে ডাকছে?
তো কেউ তো বললেন যে জি আল্লাহ কিছু বলেন, কিছু বলবেন।
কেউ তো বললেন আল্লাহ কিছু বলেন, কিছু বলবেন।